নোনা চন্দনপুকুর নেতাজি বয়েজ ক্লাবের উদ্যোগে আয়োজিত হল ১৬ দলীয় ফুটবল প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নোনা চন্দনপুকুর নেতাজি বয়েজ ক্লাবের উদ্যোগে শুক্রবার সূচনা হলো ফুটবল প্রতিযোগিতা। এই ফুটবল প্রতিযোগিতায় ১৬টি দল অংশগ্রহণ করেছে। এই ফুটবল প্রতিযোগিতায় আয়োজক এবং প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস সহ ক্লাব কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ক্লাব কর্মকর্তা অমল মিত্র জানান,
নেতাজি বয়েজ ক্লাব বহু পুরনো ক্লাব, ব্যারাকপুরে বহু পুরনো ক্লাব। এরা সামাজিক কাজ এবং খেলাধুলার মধ্যে সারা বছর ধরেই যুক্ত থাকে। প্রত্যেক বছরই একটা টুর্নামেন্ট হয়, এবছরও সে একটা টুর্নামেন্ট হচ্ছে, ১৬টা টিমের টুর্নামেন্ট হচ্ছে। আর এই ধরনের টুর্নামেন্ট এখন ভীষণভাবে চালু হয়েছে যে এখন বড় বড় মাঠ এখন কমে গেছে, ছোট ছোট জায়গা নিয়ে ছেলেরা এই 4 সাইড 5 সাইড খেলাধুলা করে। আর ফুটবল সকলেই ভালোবাসে, বিশেষ করে বাংলার সবচেয়ে প্রিয় খেলাটা হচ্ছে ফুটবল। যে খেলতে পারে সেও মাঠে আসে, যে খেলতে পারে না সেও মাঠে আসে। তা নেতাজি বয়েজ ক্লাবের সমস্ত সদস্যদের অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। তারা নিজস্ব যে ক্লাব হিসাবে যে কর্মকাণ্ড করা উচিত সেটা সবসময় করে থাকে এবং যারা এখানে এসছে খেলা দেখতে বা যারা খেলতে তাদেরকেও শুভেচ্ছা জানাই।
ফুটবল খেলা হচ্ছে মানুষের সঙ্গে জনসংযোগ বাড়ানো, আর মাঠে খেলাধুলার মাধ্যমে মানুষ গড়ে ওঠে, সেই উদ্দেশ্যে আমরা ফুটবল টুর্নামেন্ট প্রত্যেক বছর করি এবং আমরা ক্লাবে সারা বছর নানা রকম স্পোর্টস খেলাধুলার মাধ্যমে অনুষ্ঠান করে থাকি।
কতগুলো টিম?
আমাদের এটা ১৬ টিমের খেলা হচ্ছে, নকআউট টুর্নামেন্ট, এবং আগামী রোববারও আপনার এই মাঠেই
খেলার ম্যান অফ the match হচ্ছে বিট্টু।
নকআউট ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে।
ভার্সেস আজাদ হিন্দ সংঘ, দুই পক্ষের প্লেয়ার্সদের, যাই হোক, নাম পরিবর্তিত হচ্ছে। চালবাজার জয়মার পরিবর্তে RK Enterprise, RK Enterprise versus Azad Hind Sangha. দুই পক্ষের খেলোয়াড়দের প্রস্তুত হয়ে থাকবার জন্য অনুরোধ করা হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।